ভারত পাকিস্তান সীমান্তে আবারও শুরু হয়েছে উত্তেজনা। টানা দুদিন ধরে পাকিস্তান ভারতের সামরিক ঘাঁটিগুলোর ওপর ড্রোন হামলা চালিয়েছে। জম্মু, পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলগুলিতে এ হামলার জেরে চরম সতর্কতায় রয়েছে ভারতীয় সেনাবাহিনী। গতকাল গভীর রাতে পাঠানকোটে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। একই সঙ্গে ফিরোজপুরে একটি সশস্ত্র ড্রোন ড্রোন আক্রমণে বেশ কয়েকজন সাধারণ মানুষ আহত হয়েছেন। রাজৌরি সেক্টরে চলা ভারী গোলাবর্ষণে শহীদ হন এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা আর আরও দুই জওয়ান। এই পরিস্থিতির জবাব দিতে ভারতও চুপ করে থাকেনি। প্রতিক্রিয়াস্বরূপ ভারত সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়েছে। সেনা সূত্রে খবর, পাকিস্তানে একটি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করা হয়েছে। আরও কিছু সামরিক স্থাপনায় নজর রাখছে ভারতীয় বাহিনী। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর অন্তত ছাব্বিশটি স্থানে ড্রোনের গতিবিধি লক্ষ্য করা হয়েছে। জম্মু কাশ্মীর থেকে শুরু করে গুজরাটের ভুজ পর্যন্ত সীমান্ত জুড়ে চলছে নজরদারি। সব জায়গায় জারি হয়েছে উচ্চ সতর্কতা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইতিমধ্যে গুলি করে নামানো হয়েছে বেশ কয়েকটি ড্রোন। সীমান্তে মোতায়েন করা হয়েছে বাড়তি সেনা, সক্রিয় করা হয়েছে রাডার ও অ্যান্টি ড্রোন প্রযুক্তি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার অপারেশন সিন্দূর নামে একটি সামরিক অভিযান শুরু করেছে। এই অভিযানের মাধ্যমে শুধু প্রতিরোধ নয়, প্রয়োজনে আগাম পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ভারত। সকাল দশটায় এ বিষয়ে সরকারিভাবে এক প্রেস কনফারেন্সে জানানো হয়েছে বিস্তারিত তথ্য। এই মুহূর্তে গোটা দেশের নজর সীমান্তে, সাধারণ মানুষ উদ্বিগ্ন আর সেনাবাহিনী প্রস্তুত প্রতিটি পরিস্থিতির মোকাবেলায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানান আপনার নিজের মন্তব্য।